আল্লাহ তাআলার একটা গোপন নাম আল গানি, কখন কতবার পড়লে আপনি কোটিপতি হয়ে যাবেন, কখনো কারোর কাছে গিয়ে হাত পাততে হবে না, বৃষ্টির মতো রিজিক আপনার কাছে আসতে থাকবে। তো এই নামটি কখন কতবার পড়বেন নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলার নাম সমূহ থেকে একটা নাম হলো আল গানি। আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, তোমরা আমার সুন্দর সুন্দর নামগুলো দিয়ে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের মনের আশা পূরণ করে দিব, তোমাদের যা দরকার সব দিয়ে দিব। প্রিয় ভাই, আল গানি এটা এমন একটা নাম যেই নামের অর্থই হলো ধনী। আল গানি অর্থ হে ধনবান, হে সব কিছুর মালিক, হে ধনভাণ্ডারের মালিক। এই নাম যদি আপনি জপতে পারেন, আল্লাহ তাআলা আপনাকেও ধনী বানিয়ে দিবে, কোটিপতি বানিয়ে দিবে। জীবনে কখনো কারোর কাছে গিয়ে আপনার হাত পাততে হবে না, কারোর মুখাপেক্ষী হতে হবে না। তো আসুন সরাসরি আমরা এই আমলটা কখন কিভাবে করবেন তা জেনে নিই। আমলটি আপনাকে করতে হবে যে কোনো ফরজ নামাজ আদায় করার পরে। ফরজ নামাজ যখন আদায় শেষ হয়ে যাবে তখন আপনি সুন্দর একাগ্র চিত্তে মনোযোগের সাথে বসবেন। বসে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পড়ার পরে একবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় নবীর উপর এইভাবে একবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ শেষ হলে আল গানি আল গানি এই নামটা 70 বার পাঠ করবেন। খুব মনোযোগের সাথে সঠিকভাবে গণনা করবেন যেন কম বেশি না হয়। 70 বার পাঠ করে আবার একবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করবেন। এইভাবে আমলটি আপনি অল্প কয়েকদিন করলেই ইনশাআল্লাহ ফলাফল দেখতে পাবেন, নিজ চোখেই দেখবেন। তবে প্রিয় ভাই, আমলটি করার জন্য অন্যতম একটা শর্ত হলো আপনি সকল গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। আপনি গুনাহও করবেন, আমলও করবেন, তো এই আমলে আপনি ফলাফল পাবেন না। আমলটির ফলাফল পেতে সব ধরনের গুনাহ থেকে মুক্ত থাকবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করেন। যত বেশি মানুষ দেখে উপকৃত হবে। আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করে দিবে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।